যে কোনো বয়সে হোক ডাইজেস্টিভ সিস্টেমটা প্রতিনিয়ত বজায় থাকে। ডাইজেস্টিভ সিস্টেমটা প্রতিনিয়ত বজায় থাকলে পরে আমাদের এই শরীরের প্রত্যেকটা সিস্টেমও আমাদের ভালো থাকবে। বাংলায় একটা কথা আছে যে ভুড়ি আর মুড়ি, ভুড়ি বলতে পেট বোঝায়, মুড়ি বলতে মস্তক। এই ভুড়ি আর মুড়ি যদি সঠিক থাকে, ঠিক থাকে, সুস্থ থাকে,
অগ্নিসার ক্রিয়া।
তাহলে পরে শরীর সর্বদাই সুস্থ। এই দুটো সিস্টেমকে আমরা সুস্থ রাখতে গেলে পরে আমাদের শরীরে প্রতিনিয়ত যোগ প্রাণায়াম করে যেতে হবে। এই যে আমরা এখন করতেছি অগ্নিসার, অগ্নিসারের মাধ্যমে আমাদের পেটটাকে আন্দোলিত করা, প্রতিটা পেটের মধ্যে যাবতীয় যা কিছু পাকস্থলীর মধ্যে আবর্জনা যা কিছু থাকুক না কেন, আমরা এই অগ্নিসারের মাধ্যমে সেটাকে নাড়াচাড়া দিলে পরে আবর্জনাগুলি কোথাও যদি জমেও থাকে সেগুলি সরে যায়। আপনারা নিজেরা তো ঘরের মধ্যে কোনো একটা পাত্রের মধ্যে কিছু একটা যদি আপনারা রাখেন, কী করেন, পাত্র পরিপূর্ণ হলে পরেও আপনারা কি সেটাকে একটু নাড়াচাড়া দেন। পাত্রটাকে নাড়লে পরে দেখা যায় পাত্রের ভিতরটা একটু ফাঁকা হয়ে গেল, তাহলে আর যে জিনিসটা রাখছেন সেটা একটু বেশি করে রাখা যায়। একই সিস্টেম আমাদের শরীরের ভিতরে পাকস্থলী, এই পাকস্থলী আমাদের প্রতিনিয়ত আমাদের শরীরটাকে সুস্থ রাখার চেষ্টা করে। আমরা যদি চিন্তা করি যে আমার পেটের মধ্যে কি আছে, আমরা তো নিজেদের উপর থেকে মানে উপরিভাগ থেকে আমরা দেখি এখানে পেট আছে, যা খাচ্ছি পেটের মধ্যে ঢুকে পড়ছে, আবার কিছুক্ষণ বাদে আবার খেতে পাচ্ছে, আবার আমার পাকস্থলীর মধ্যে আমার খাদ্য প্রবেশ, তাহলে কি যাচ্ছে কোথায়? আমাদের শরীরবিদ্যায় যোগের ভাষায় বলে যে এই সমস্তগুলি সব আস্তে আস্তে করে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম অর্থাৎ পাচন ক্রিয়ার মাধ্যমে আমাদের খাদ্যটাকে পরিপক্ক হয়। সেই খাদ্য থেকে খাদ্য আমাদের পাকস্থলীর থেকে চলে যায় একটা নাড়ি। এই নাড়িকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো স্মল ইন্টেস্টাইন অর্থাৎ ক্ষুদ্রতন্ত্র, আর একটা হলো বৃহদন্ত্র। ক্ষুদ্রতন্ত্র আমরা যা কিছু খাই সব ওই নাড়ির ভিতরে ঢুকিয়ে দেয় পাকস্থলী।
আর এই এত বড় লম্বা একটা যে নাড়ি, এটা লম্বায় কতটুকু? বৈজ্ঞানিকরা আবিষ্কার করেছেন যে মানুষের দেহে এই নাড়ির ক্ষুদ্র আর স্মল ইন্টেস্টাইন আর লার্জ ইন্টেস্টাইন মিলে প্রায় 20 থেকে 22 ফুট লম্বা। এই আমাদের ভিতরে নাড়ি 20 থেকে 22 ফুট লম্বা, 10 থেকে প্রায় 16 ফুটের মতো লম্বা আমাদের স্মল ইন্টেস্টাইন, আর 5 ফুট 6 ফুটের মতো লম্বা লার্জ ইন্টেস্টাইন। লার্জ ইন্টেস্টাইনটাই এইখানে হলো মল জমতে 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 সব ঘুরিয়ে ফুরিয়ে ঘুরিয়ে ফুরিয়ে আপনার ছবিতে দেখবেন, অনেক সময় বাড়িতে এই আমাদের ডাইজেস্টিভ সিস্টেম দেখা যায়, লার্জ ইন্টেস্টাইন আর স্মল ইন্টেস্টাইন। এখান থেকে এদের কাজ হলো যে খাদ্য থেকে পুষ্টিটা গ্রহণ করা দেহের জন্য, আর জল গ্রহণ করা। আর এই খাদ্য আর জল আর খাদ্য পুষ্টি গ্রহণ করার পরে যা যা কিছু আর যা কিছু অবশিষ্ট থাকে সেগুলি আমাদের বর্জ্য পদার্থ বলে, সেগুলি আমাদের মলদ্বার দিয়ে বেরিয়ে পড়ে। দেখুন, ভগবানের সৃষ্টির এই একটা সিস্টেম, ডাইজেস্টিভ সিস্টেমটা, আমাদের মুখ দিয়ে খাদ্য গ্রহণ করা আর মলদ্বার দিয়ে মল পরিত্যাগ করা, এই লম্বা রাস্তাটাই পড়লো আমাদের ডাইজেস্টিভ সিস্টেম মধ্যে। একে সুস্থ রাখা বিরাট কাজ। একে সুস্থ রাখতে গেলে পরে আমাদের প্রতিনিয়ত যোগাভ্যাস করে রাখতে হবে। আর কপালভাতি, বাহ্য অগ্নিসার, এইগুলো হলো আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে সুস্থ রাখার জন্য একমাত্র পন্থা। করতে থাকুন। আমাদের এখন সূক্ষ্ম ব্যায়াম চলছে। সূক্ষ্ম ব্যায়ামের মাধ্যমে আমাদের শরীরে যা যা কিছু আমাদের অঙ্গ প্রত্যঙ্গ আছে, সেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলিকে আমরা অ্যাক্টিভেশন করব।
হাঁটু আদর করা, কাঁধ ঘোরানো,
কারণ শরীর এই গরমে হোক বা আমাদের শরীরটাকে ঠান্ডা রাখার জন্য ফ্যানের তলায় আমরা শুয়ে থাকি, বসে থাকি, ফ্যান যদি একটা না করলে তো দুটো আমরা শরীরের মধ্যে ফিট করে দিই। হ্যাঁ, যত বেশি ফ্যানের হাওয়া খাবেন তত বেশি শরীরের প্রত্যেকটা সিস্টেমগুলি আস্তে আস্তে করে মেদ জমবে, অর্থাৎ ঠান্ডা হবে।
রিল্যাক্স।
এদিকে বাহ্যিকভাবে গরম, বাড়ির ভিতরে গরম, আর এদিকে ফ্যানের হাওয়া শরীরটাকে ঠান্ডা করছেন। এই গরম আর ঠান্ডা মিলে শরীরটাকে আপনারা কি করছেন বা আমরা কি করছি, মানে গরম সহ্য করতে না পেরে আমরা ফ্যানের ব্যবস্থা করছি। আবার বর্তমান লাইফস্টাইলে কী আছে যে বাড়িতে এসি লাগিয়ে দেবো, হ্যাঁ।
একদম পুরো বাড়িটাই ঠান্ডা হয়ে থাকবে বা পুরো ঘরটা ঠান্ডা হয়ে থাকবে, সে তো আরও মারাত্মক ব্যাপার। কেন মারাত্মক? আমরা এদিকে বসে এসিতে বসে আমরা ঘর শরীরটাকে ঠান্ডা করে ফেললাম, আবার হঠাৎ দেখা গেলো যে আমার একটু বাইরে যেতে হবে, ওই ঘর থেকে বেরোতে গিয়ে দেখা যাবে শরীরের মধ্যে আরে বাপরে, এইসব আগুনে ঝলকা পড়ে। তার মানে আমার ঠান্ডা শরীর, আবার যখন আমরা খানিকক্ষণ আমরা ঘর থেকে বেরোলাম, আমাদের সে বাইরের যে উত্তাপ সেটা আমার শরীর এই কন্ট্রাস্ট অর্থাৎ মানে দেহ এই জায়গাটা ঠিক মানাতে পারে না অনেক সময়। সেই জন্য দেখবেন যারা নাকি বেশি এসিতে থাকে না, তারা বেশি রোগে ভোগে। আমার বাড়িতে, হ্যাঁ, অনুলোম বিলোম চলুন আস্তে আস্তে করে আমরা এবার আমরা।